উনি বাংলাদেশের একটা ইতিহাস। উনি আর এখন শুধু জাতীয় দল এবং বিএনপি সম্পদ না, উনি আসলে গণমানুষের সম্পদ, বাংলাদেশের সম্পদ। আপনার ছাত্র দলের, জাতীয়তাবাদী দলের একটা শক্তিশালী সংগঠন ছাত্রদল। এই ছাত্রদলই আজকে জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিচ্ছেন। আমাদের মসজিদ মাদ্রাসায় কী ধরনের সমস্যা আছে সেগুলি জানতে হবে। আমার মূল কথাটা হচ্ছে আপনাদেরকে জনসেবামূলক কাজে সময় দিতে হবে। পড়ালেখার পাশাপাশি যতটুকু সময় আপনাদের থাকে সেই সময়টা আপনারা জনসেবায় দিবেন। আমাদেরকে যতটা গ্রহণ না করবে আপনাদেরকে এর চেয়ে অনেক বেশি গ্রহণ করবে। আপনারা ঘরে ঘরে সবার বাচ্চা তালিকায় আছেন, মানে ওদের বাচ্চা হিসেবে দেখে, আপনাদের ছেলে সন্তান হিসেবে। তা আপনারা ঘরে ঘরে গিয়ে জাতীয়তাবাদীর আদর্শ, জাতীয়তাবাদীর উদ্দেশ্য, 31 দফা, এগুলি আপনারা বলতে পারেন। দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, ওনার স্বাস্থ্য সংকটাপন্ন। উনি বাংলাদেশের একটা ইতিহাস। উনি আর এখন শুধু জাতীয়তাবাদী দল বিএনপি অথবা জাতীয়তাবাদী দল এবং বিএনপি সম্পদ না, উনি আসলে গণমানুষের সম্পদ, বাংলাদেশের সম্পদ। আপনারা দেখেছেন উনি রাষ্ট্রীয় সম্পদ। আপনারা দেখেছেন বিগত কয়েকদিনে সারা দেশ দল মত নির্বিশেষে তার জন্য কিভাবে দোয়া চাচ্ছেন। তার মানে উনি মানুষের মনে জায়গা করে নিয়েছেন। উনি সারা জীবন এই বাংলাদেশ দেশি মানুষের জন্য, বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন। উনি স্বামী হারিয়েছেন, উনি সন্তান হারিয়েছেন, উনি ওনার ভাই হারিয়েছেন, উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্নেহ থেকে উনি বঞ্চিত হয়েছেন, ওনার স্নেহ থেকে বঞ্চিত হয়েছেন জনাব তারেক রহমান। এবং উনি বহু সংকট সময়ও কোনো ধরনের আপোষ করেনি। আপনারা 1/11-এর কথা সব জানেন যে কি ধরনের চাপ ছিল, তারপরও উনি আমাদেরকে ছেড়ে যাননি। উনি যেতে চাইলে ওনার জন্য অনেক এক্সিট ছিল। সো ওনার উদ্দেশ্য একটাই, উনি আমাদের পাশে, জনগণের পাশে থাকতে চেয়েছেন। অনেক ত্যাগ আছে। তো সেই কারণে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে দ্রুত সুস্থ হয়ে আমাদের পাশে ফিরে আসতে পারেন।